ধন্যবাদ tuli agro র আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখানো হবে আলুর ফলন বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করতে ব্যবহার করুন নাইট্রোবেনজিন সমৃদ্ধ ফলনবর্ধক ফ্লোরা। কিভাবে কখন ব্যবহার করলে আলুর ফলন বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বাড়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন এবার জেনে নিই আলুতে ফ্লোরা ব্যবহার করলে কি কি কারণে আলুর ফলন বাড়ে। আলুতে ফ্লোরা ব্যবহার করলে আলু গাছের শিকড় সংখ্যা বাড়ায় ও শিকড় লম্বা করে, ফলে মাটি থেকে অধিক পরিমাণে গাছ পুষ্টি গ্রহণ করতে পারে। এর ফলে প্রতিটি আলু গাছে অধিক পরিমাণে আলু ধরে ও সমান আকৃতির হয় ও বড় হয়। প্রতিটি আলুর গড় ওজন বাড়ায় চব্বিশ পার্সেন্ট পর্যন্ত। আলুর চামড়া মোটা হয়, ফলে আলু অধিক সময় পর্যন্ত সংরক্ষণ করা যায়। গাছের খাদ্য শোষণ ক্ষমতা বৃদ্ধি করে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সর্বোপরি ফ্লোরা আলুর ফলন বৃদ্ধি করে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত। আলু খেতে ফ্লোরা প্রয়োগের পদ্ধতি: আলু গজানোর বিশ দিন পর থেকে দশ দিন অন্তর অন্তর দুই থেকে তিনবার ফ্লোরা স্প্রে করতে হবে। প্রতি লিটার পানির জন্য এক মিলি ফ্লোরা মিশিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। তবে ফ্লোরার সাথে বোরন মিশিয়ে দিলে আরও কার্যকারিতা বাড়ে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।